দুই নম্বরে যারা কাফের, দুই নম্বরে যারা কুফরি করে তাদেরকে ঈমান থাকে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা সূরা বাকারার উনচল্লিশ নম্বর আয়াতের ভিতরে বলেছেন, সুন্দর করে বলেছেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আর যারা একে এসো, আর যারা একে গ্রহণ করতে অস্বীকার করেছে, আল্লাহর আয়াতকে গ্রহণ করতে অস্বীকার করেছে জানাবে, এবং আমার আয়াতকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে, তাদের তারা হলো কাফের। তারা তাগুতের মধ্যে গ্রহণকারী, তারা আল্লাহর কথা মানে না। যারা এই আল্লাহর কথা মানে না, আয়াতকে মিথ্যা মনে করে, অপছন্দ হয়, ভালো লাগে না, তারা হলো কাফের। আর এই কাফের যারা হবে তাদের কিন্তু ঈমান থাকবে না, ঈমানটা সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। কেননা ঈমান যারা হবে, ঈমানদার যারা হবে, তারা সর্বদাই সবসময় বিপদে আপদে আল্লাহর আয়াতগুলো ফলো করবে। কার আয়াতগুলো ফলো করবে? আল্লাহ। সুতরাং ঈমান ভাঙ্গের দুই নম্বর কারণ হলো যারা কুফরি করবে আল্লাহর সঙ্গে, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করবে তারা কাফের হয়ে যাবে। সম্মানিত হাজিরিন হাজিরিন কুফরি করলে কুফরি করে আল্লাহ তাআলা আমাদের আযাবের ভিতরে হাজির রাখা হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, কোরআনুল কারীমের তিরিশ নম্বর সূরা সূরা রুমের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, وَأَمَّا الَّذِينَ كَفَرُوا وَكَذَّبُوا بِآيَاتِنَا وَلِقَاءِ وَلِقَاءِ الْآخِرَةِ فَأُولَٰئِكَ فِي الْعَذَابِ مُحْضَرُونَ। আল্লাহ তাআলা বলছেন, আর যারা কুফরি করেছে এবং আমার আয়াতকে অস্বীকার করেছে, নিদর্শনগুলি পরলোকের জন্য পরকালের জন্য অস্বীকার করেছে, সাক্ষাৎ সময় যে পরকালে একটা সাক্ষাৎ হবে, এই সাক্ষাৎকে যারা অস্বীকার করেছে তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন আযাবের ভিতরে হাজির রাখবো। তাদের কি করবেন? আল্লাহ যে আযাবটা আছে ওই আযাবের ভিতরে তাদেরকে আল্লাহ হাজির রাখবেন, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করবে। আল্লাহ তাআলা বলেছেন, কাফেরদের অন্তরে আমি আল্লাহ তাআলা মোহর লাগিয়ে দিয়েছি, মোহর অন্তরটা আমি আল্লাহ পুড়িয়ে দিয়েছি, জ্বলিয়ে দিয়েছি। সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা বলছেন ছয় এবং সাত নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।
যেসব লোক এই কথাগুলো মেনে নিতে অস্বীকার করেছে তাদের জন্য সামনে তোমার তাদের জন্য সামনে তোমরা তোমাদের সতর্ক করে দাও। যেগুলো লোক আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে তাদেরকে তোমরা সতর্ক করে দাও। আল্লাহ তাআলা বলছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাদের হৃদয়ে ও কানে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের উপরে আবরণ পড়ে গেছে। তাদের সামনে যতই কোরআন হাদিস থেকে বলা হোক তাদের অন্তরে মোহর মেরে দিয়েছে আর চোখে পর্দা পড়ে গেছে। এই ভালো কাজ, এই ভালো কথাগুলো তারা কখনো দেখবে না, শুনবে না, মানবে না। সুতরাং যারা কাফের আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, আল্লাহ তাআলা তাদের নিজ হাতে দায়িত্ব করে অন্তরটা মোহর মেরে দিয়েছে, চোখের উপরে পর্দা পড়ে গেছে। সারা জীবন যদি ওয়াজ নসিহত করা হয় তারা কখনো ভালো বলেন ভালো হবে? সম্মানিত হাজিরিন, এই জন্য কুফরি করবো না। কুফরি করলে আমাদের কিন্তু ইমানটা হারিয়ে যাবে। কিছু কিছু লোক আছে দেখবেন ক্ষণিক্ষণের জন্য নামাজ আদায় করে, আবার রোজা চলে গেলে নামাজ পড়ে না, আছে না? ওই যে একটা উদাহরণ দিয়েছিলাম রমজান মাসে, ওই পাগল মহিলার মতো হইও না যে সুতা জড়াতে জড়াতে নলা মুটা করার পরে আবার সুতা ছেড়ে আবার সব এলোমেলো করে দেয়, বলেছিলাম কিনা? ওই পাগল মহিলার মতো হইও না যে সুতা জড়াতে জড়াতে সুতার নালি মোটা করার পরে, মোটা হওয়ার পরে আবার নালির সুতাটা ছড়িয়ে ছড়িয়ে আবার সুতাগুলো এলোমেলো করে ফেলে দেয়। তো আল্লাহ তাআলা বলছেন রমজান মাস পেলে রোজা রাখলে, ইমানটা শক্ত করলে, রমজান চলে গেল নামাজও ছেড়ে দিলে, রোজাও ছেড়ে দিলে, সব কিছু ছেড়ে দিলে, তাহলে সুতা জড়িয়ে কষ্ট করে আবার সুতাগুলো ছিঁড়ে দিলে, তাহলে তোমরা ওই পাগল মহিলার মতো হয়ে গেলে। তো সম্মানিত হাজিরিন, বলা হয়েছে কিছু কিছু লোক সময় সময়ের মধ্যে ইমান আনে, আবার সময় সময় চলে গেলে আবার ইমান ছেড়ে দেয়। তারা কি? আল্লাহ তাআলা সূরা নিসার ভিতরে বলেছেন তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরান লাম কুফরান লাম ইয়াকুনিল্লাহ লিয়াগফির লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। আল্লাহ তাআলা বলছে অবশ্যই সেই সব লোক যারা ঈমান এনেছে, আবার কুফরি করেছে, আবার ঈমান এনেছে, আবার কুফরি করেছে, আবার কুফরিতে লিপ্ত থেকেই গিয়েছে। কি করেছে? আল্লাহ তাআলা দুই তিনবার বলেছেন ঈমান এনেছে, আবার কুফরি করেছে, আবার ঈমান এনেছে, আবার কুফরি করেছে, আবার কুফরি করেছে, কুফরির উপরে অটল থেকেছে। আছেন এমন মানুষ? সময় খুব খারাপ হলে নামাজ পড়ে। এখন তো নামাজ কালামের কথা তো বোঝানো যায় না, ভোট ভোটারে আসলে বোঝা যায়। যে দলের দিকে ভার বেশি, সমর্থন বেশি, ও করতো না বলে ওই দল, কিন্তু ওই দলের ভিতরে যে যুক্ত হবে। আছে না এমন মানুষ?
এজন্য আল্লাহ তাআলা বলছে সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু, যারা কুফরি করেছে ঈমান এনেছে, আবার কুফরি করেছে, আবার ঈমান এনেছে, আবার কুফরি করেছে, এ অবস্থায় কুফরিতে লিপ্ত থেকেছে, আল্লাহ তাআলা তাদেরকে বলছে আল্লাহ কখনো তাদেরকে ক্ষমা করবেন না, মাফ করবেন না এবং কখনো তাদেরকে সত্য সঠিক পথও দেখাবেন না। কারণ ও তো সত্য সঠিক পথ চিনতেই চায় না। ও কিছুক্ষণের জন্য নামাজ পড়ে, আবার কিছুক্ষণের জন্য নামাজ ছেড়ে দেয়, কিছুক্ষণের জন্য ইমান আনে, আবার ইমান ছেড়ে দেয়। ও তো আসলে ওর নিয়তি ঠিক নাই যে আমি ভালো হই, আমি আল্লাহর প্রতি ইমান আনি। এই জন্য আল্লাহ তাআলা বলছে কিছুক্ষণের জন্য যারা ইমান এনেছে আবার ছেড়ে দিয়েছে, আবার ইমান এনেছে, আবার ছেড়ে দিয়েছে, অটল থেকে যে কুফরিতে, আল্লাহ তাআলা বলছে তাদেরকে কখনো আমি ক্ষমা করব না। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা বলছে যারা কুফরি করবে তাদের ইমান নষ্ট হয়ে যাবে। তাদের ইমান কি হয়ে যাবে? তাহলে আমরা দুইটা জানলাম। এক নম্বরে যারা শিরিক করবে তাদের ইমান নাই, ইমান নষ্ট হয়ে গেছে। দুই নম্বরে যারা কুফরি করবে, আল্লাহর আয়াতকে অস্বীকার করবে, তাদের আর ইমান থাকবে না, ওই ইমানে জান্নাতেও যেতে পারবে না।